দেখতে দেখতে দুর্গা পূজা এসে উপস্থিত হল ব্রাহ্মণের মনে ভারী ইচ্ছে তিনি মার পুজো করবেন তার স্ত্রীকে তিনি কথা বললেন নমস্কার সত্যমঙ্গল চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা আজ আমরা রামকৃষ্ণের কথা ও গল্প থেকে আজকের আমাদের গল্প সর্বমঙ্গলা এক গ্রামে এক ব্রাহ্মণ বাস করতেন ব্রাহ্মণ বড় গরিব গরিব হলেও ব্রাহ্মণ বড় ভক্ত এক মনে তিনি দেবীর পুজো করতেন লোকের বাড়ি চণ্ডীপাঠ করে যা পেতেন তাতেই তার দিন একরকম কেটে যেত ব্রাহ্মণের একটি মেয়ে ছিল তার নাম সর্বমঙ্গলা সর্বমঙ্গলা রূপে লক্ষ্মী গুণে সরস্বতী তার মতো সুন্দর এবং কাজকর্মের স্বভাব চরিত্রে রান্নাবান্নায় এমন মেয়ে সে দেশে একটিও পাওয়া যেত না একদিন সে দেশের জমিদার কি কাজে সে গ্রামে আসেন মেয়েটি তার চোখে পড়ে মেয়েটিকে দেখে তার এত ভালো লাগলো যে তিনি তার ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দিলেন বিয়ের পর সর্বমঙ্গলা শ্বশুরবাড়ি চলে গেল ব্রাহ্মণ মেয়েটিকে বড় ভালোবাসতেন মেয়ে শ্বশুরবাড়ি চলে যাবার পর তার মনে ভারী কষ্ট হতে লাগল কি করেন বিয়ের পর মেয়ে যে পর হয়ে যায় সর্বমঙ্গলার জন্য ব্রাহ্মণের মনে যতই কষ্ট হতে লাগলো ততই তিনি পুজোয় পাঠে মন দিলেন বহু ভাগ্যে মেয়ে বড় ঘরে পড়েছে দেখতে দেখতে দুর্গাপূজা এসে উপস্থিত হল ব্রাহ্মণের মনে ভারী ইচ্ছে তিনি মার পুজো করবেন তাঁর স্ত্রীকে তিনি কথা বললেন এক কথায় স্ত্রীও খুব আনন্দিত হলেন তবে তারা যে বড় গরিব কি দিয়ে মার পুজো করবেন তিনি স্বামীকে কথা বললেন ব্রাহ্মণ তাতে উত্তর করলেন কি মা কি তবে শুধু ধনীদের মা গরিবেরা তার কেউ নয় তা হতেই পারে না আমার ঘরে খুদ কুঁড়ো যা আছে তা দিয়েই আমি মার পায়ে দুটি ফুল দেব শুনে ব্রাহ্মণী বললেন তা তোমার যখন বাসনা হয়েছে তখন মার পুজো হবে বই কি পুজোর দেরি নেই স্বামী স্ত্রী দুজনে অতি কষ্টে বারোটি টাকা সংগ্রহ করেছেন ব্রাহ্মণ একটি আদুলি নিয়ে কুমোর বাড়ি গেলেন কুমোরকে বললেন বাপু এ আদুলিটি রাখো আর আমাকে ছোট করে মার একখানি প্রতিমা গড়ে দাও কুমোর বললে ঠাকুর আপনি পাগল হয়েছেন দুর্গাপূজা করবার আপনার অবস্থা কোথায় আর আটানায় কখনো প্রতিমা হয় ব্রাহ্মণ উত্তর করলেন কেন বাপু মার পায়ে দুটি ভুল দেব তাতে অবস্থা অনবস্থায় কি হবে এই আটানাতে যা হয় এমনি একখানি প্রতিমা তুমি করে দাও ব্রাহ্মণের মনের ভাব দেখে কুমরের ভক্তি হলো সে বললে আচ্ছা প্রতিমা আমি করে দিচ্ছি আদুলির দরকার নেই আমি অমনি করে দেব ব্রাহ্মণ বললেন সে হয় না বাপু তোমাকে পয়সা নিতেই হবে জোর করে তিনি আদুলিটি দিয়ে আসলেন সর্বমঙ্গলার কথা ব্রাহ্মণের মনে হয় তিনি কাঁদেন ব্রাহ্মণ বললেন কেঁদে আর কি হবে তারা বড় লোক তাদের বাড়িতে কত বড় পুজো হবে তাদের একমাত্র সন্তানের বউ তারা পাঠাবেন কেন ব্রাহ্মণী মনকে বোঝাতে চান কিন্তু মার মন কিছুতেই প্রবোধ মানে না কুমোর একখানি সুন্দর প্রতিমা গড়ে দিলে পুজোর আর একদিন মাত্র বাকি কিন্তু একটা বিপদ হল ব্রাহ্মণী অসুস্থ হয়ে পড়লেন ঘরে মেয়ে ছেলে আর একজনও নেই ব্রাহ্মণী বললেন ওগো তুমি একটিবার আমার সর্বমঙ্গলার বাড়ি যাও না অগত্যা ব্রাহ্মণকে মেয়ের বাড়ি যেতেই হলো কিন্তু মেয়েকে পাঠালেন না দুঃখিত অন্তরে ব্রাহ্মণ ফিরে আসলেন জমিদার বাড়ি থেকে তিনি একটুখানি এসেছেন অমনি পিছনে শুনতে পেলেন কে যেন তাকে ডেকে বলছে বাবা বাবা আমি এসেছি আমাকে নিয়ে যাও কথাগুলো যেন সর্বমঙ্গলার চমকে উঠে তিনি পিছনে তাকালেন দেখেন সত্যিই সর্বমঙ্গলা ব্রাহ্মণ বললেন সে কি মা তুমি চলে এলে তোমার শাশুড়ি কি বলবেন সর্বমঙ্গলা বললে সে তোমায় ভাবতে হবে না বাবা আমি ঠিক করে এসেছি মেয়েকে পেয়ে মার অসুখ যেন অনেকখানি সেরে গেল সর্বমঙ্গলা সারা বাড়ি আনন্দ করে বেড়াতে লাগলো মেয়ে যেন আরো উজ্জ্বল আরো সুন্দর হয়েছে মা বাবা চেয়ে দেখেন তাদের মনে আনন্দ ধরে না আহা বাছা বড় ঘরের বউ হয়েছে তবুও যেমন তেমনটি আছে বাছার কপালে সিঁদুর হাতের নোয়া অক্ষয় হোক পুজোর দুদিন অতি সুন্দরভাবে কেটে গেল তৃতীয় দিন সর্বমঙ্গলা তার বাবাকে বললে বাবা পাড়ার লোকদের খাওয়াতে হবে ব্রাহ্মণ হেসে বললেন খাওয়াতে তো হবে মা কিন্তু কি দিয়ে খাবো। তোমার বাবার কি সে ক্ষমতা আছে মা সর্বমঙ্গলা উত্তর করলে না বাবা তুমি বাড়িতে পুজো এনেছো পাড়ার সকলকে না খাওয়ালে কি মানায় এই বলে সর্বমঙ্গলা পাড়াতে চলে গেল ব্রাহ্মণ মনে মনে হাসলেন মার আমার বড় ঘরে গিয়ে নজরও বড় হয়ে গিয়েছে ব্রাহ্মণ স্নান করে পুজোয় বসলেন সর্বমঙ্গলা তাকে সাহায্য করতে লাগল। ঠাকুর প্রতিমা যেন জল করছে দেবীর জ্যোতিতে সমস্ত বাড়িখানি আলো হয়ে উঠেছে দুপুরবেলা পাড়ার লোকেরা দলে দলে এসে উপস্থিত সর্বমঙ্গলা সকলকে ফলাহারের নেমন্তন্ন করে এসেছে ব্রাহ্মণ বললেন দেখেছো পাগলা মেয়ের কাণ্ড ব্রাহ্মণই ভাবলেন তাই তো কি হবে সর্বমঙ্গলা বললে তোমরা কিছু ভেব না বলছি আমি সকলকে ডেকে এনেছি মার প্রসাদ খাওয়াবো ব্রাহ্মণ সকলকে আদর যত্ন করে বসালেন তারপর ঠাকুর ঘরে গিয়ে এক মনে ডাকতে আরম্ভ করলেন মাগ লজ্জা নিবারণ কর এদিকে সর্বমঙ্গলা সকলকে সমাদর করে বসিয়ে দেবীর প্রসাদ আনলে সকলকে বললে আমার বাবা গরিব আপনাদের যোগ্য সমাদর করবার তার ক্ষমতা নেই আপনারা দয়া করে তার বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন এটি তার পরম সৌভাগ্য আপনারা সকলে দেবীর প্রসাদ গ্রহণ করুন প্রসাদ থেকে এমন একটা সুগন্ধ বের হতে লাগল যারা খেতে বসেছেন সকলে তার গন্ধে পুলকিত হয়ে উঠলেন খাওয়া দাওয়ার পর সকলেই বললেন এমন প্রসাদ তারা কখনো খাননি আর অল্পীতেই তাদের পেট এমন ভরে গেছে যে বলবার নয় তখন সকলে আনন্দিত মনে বাড়ি ফিরে গেলেন সর্বমঙ্গলা বাবাকে ডাকলে বাবা উঠে এসো তারা সব বাড়ি চলে গেছেন ব্রাহ্মণ বললেন তারা সকলে আমাকে সাপ দিয়ে গেলেন কি মা সর্বমঙ্গলা বললে সাপ কেন দেবেন সকলে খুশি হয়ে মার প্রসাদ খেয়ে গেছেন এখনো অর্ধেক প্রসাদ রয়েছে তুমি উঠে দেখো ব্রাহ্মণ ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে দেখলেন আশ্চর্য ব্যাপার ব্রাহ্মণ ভাবলেন এ শুধু মহামায়ারই লীলা ব্রাহ্মণের দু চোখ বেয়ে জল পড়তে লাগল শেষ দিন ব্রাহ্মণ পুজোয় বসে মাকে দই নিবেদন করছেন আজ মাকে বিদায় দিতে হবে তাই ব্রাহ্মণের আজ যেন কিছুই ভালো লাগছে না তিনি চোখ বুঝে মার চিন্তা করছেন এমন সময় সর্বমঙ্গলা ঠাকুর ঘরে গিয়ে দেবীকে দেওয়া দইকর্মা খেতে আরম্ভ করলে হঠাৎ ব্রাহ্মণ চেয়ে বললেন মা তোমার একই কাণ্ড সর্বমঙ্গলা তাড়াতাড়ি চলে গেল ব্রাহ্মণী আবার দই কর্মার আয়োজন করে দিলেন এবারও সর্বমঙ্গলা গিয়ে সব খেয়ে ফেললে ব্রাহ্মণী আবার আয়োজন করে দিলেন এবারও সর্বমঙ্গলা গিয়ে খেয়ে ফেললে ব্রাহ্মণ মহাবিরক্ত হয়ে বললেন তোর আজ কি হয়েছে তুই যা এখান থেকে ব্রাহ্মণী আবার দই কর্মা জোগাড় করছিলেন সর্বমঙ্গলা গিয়ে বললে মা বাবা আমাকে আজ চলে যেতে বললেন আমি তিন দিন ভালো করে খাইনি আমার বড় খিদে পেয়েছে আর যেতেও হবে অনেক দূর তাই আমি খেয়েছি বলে বাবা আমাকে চলে যেতে বললেন মা তবে আমি চললুম ব্রাহ্মণী পিছনে ফিরে আর মেয়েকে দেখতে পেলেন না তাড়াতাড়ি গিয়ে স্বামীকে সব কথা বললেন ব্রাহ্মণ মনে মনে ভাবলেন পাগলা মেয়ে রাগ করে শেষকালে একাই বাড়ি চলে গেল বুঝি পূজোর কাজ শেষ করে তিনি মেয়ের বাড়ি গিয়ে উপস্থিত হলেন ব্রাহ্মণ একেবারে মেয়ের কাছে গিয়ে তাকে বললেন মা পুজোর সময় তুমি ব্যাঘাত করেছিলে বলে তোমাকে বকেছি তাই বলে রাগ করে তুমি চলে এলে মা মেয়ে বললে সে কি বাবা আমি কখন তোমার বাড়ি গেলুম আমি তো যাইনি ব্রাহ্মণ তখন বুঝতে পারলেন দেবী তার মেয়ের রূপ ধরে এসেছিলেন দেবীর দয়ার কথা মনে করে ব্রাহ্মণ আনন্দে আত্মহারা হয়ে গেলেন দু চোখে তার জল মুখে শুধু মা মা এই গল্প থেকে একটি শিক্ষণীয় বিষয় দেখুন সরলভাবে ভগবানকে একমনে ডাকলে তিনি দেখা দেন ধ্রুব প্রহ্লাদ তার দেখা পেয়েছিল তিনি জটিল বালকের সাথে রোজ এসে দেখা করতেন আমাদের দেশের কত সাধু মহাপুরুষ যে ভগবানের দেখা পেয়েছেন তা বলে শেষ করা যায় না আজকের গল্পটি এখানেই শেষ করলাম আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক শেয়ার কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সত্য চ্যানেলের পাশে থাকবেন ধন্যবাদ